বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। ধোয়া মোছা পরিষ্কার করতে করতেই দিনের বেশিরভাগ সময় আমার চলে যায়। যেহেতু এক সপ্তাহ বাসায় ছিলাম না, তারপরে রান্নাঘরটা ব্যবহার করা হয়নি। শুধু রাত্রে রাত্রে আমার হাজব্যান্ড তরকারি রেডি করা ছিল, ভাতটা রান্না করেছে। তারপরেও দেখেন পাকের ঘরে যে অবস্থা হয়েছে, আমি রান্না বাড়া শুরুর আগে তো এগুলা পরিষ্কার করে নিতে হবে, কিন্তু তো ডলাডলি করতে করতে এগুলো এই যে কালো কালো তেল চিটকা ময়লা কালো কালো চিতার মতো হয়ে গিয়েছে। এগুলো ব্রাশ দিয়ে তারপরে গরম পানি দিয়ে, এখন অবশ্য গরম পানি ব্যবহার করিনি, পরে পরিষ্কার করবো। এখন শুধু ব্রাশ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে একটু ঠান্ডা পানি ব্যবহার করে পরিষ্কার করে রান্নাটা শেষ করব। রান্না শেষ করার পরে আমি এগুলো আবার গরম পানি দিয়ে পরিষ্কার করে একেবারে ধুয়ে মুছে রাখবো। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে রান্না করতে, তারপরে ধোয়া মোছা করতে ভালো লাগে না। আর পরিষ্কার করতে গেলে অনেকখানি পানি ঘাঁটাঘাঁটি করতে হয়। আর ওই পানি ঘাঁটাঘাঁটির মধ্যেই পানি যত ইউজ করি, ঘাঁটাঘাঁটি করি, ততই আমি শরীর অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ি। ডাক্তারের নিষেধ আছে পানি ঘাঁটাঘাঁটি কম করতে, কিন্তু আমার যে খুঁতখুঁতে স্বভাব, আমি ওইটা পারি না। এজন্য নোংরাও হয় আমার মনে হয় বেশি। যেখানে যাই, এই যে পাকের ঘরটা আমার শান্তি মতো হয় না, পরিষ্কার রাখার পরেও আবার তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এগুলো সব এখন আমি হালকা পাতলা ধোয়া মোছা করে কোনো রকমে শুধু রান্নার জন্য ধুয়ে নিচ্ছি। পরবর্তীতে গরম পানি দিয়ে এগুলো আমি ভালো মতো পরিষ্কার করব গোসলের আগে। যে প্রত্যেকটা জিনিস একদম ভালো মতো পরিষ্কার করতে হচ্ছে, সবগুলোতে ধুলাবালি ময়লা হয়ে রয়েছে। এবং ধুলাবালি পড়েছিল তো পানি পড়াতে এগুলো একদম কীরকম জানি কাদার মতো হয়ে গেছে। ইদানিং পানির মধ্যেও কাদা কাদা মনে হয় যেন আসে। পানি যখন জমা রাখি তখন বোঝা যায়, তলানি বসে বালতির মধ্যে। এই জালিটা পর্যন্ত আমি, তারের জালিটা পর্যন্ত আমি গরম পানি দিয়ে প্রথমে এটাকে ভিম লিকুইড দিয়ে এটা আগে পরিষ্কার করে নিয়েছি এই জালিটা। তারপরে আমি এটা আবার এগুলো পরিষ্কারের কাজে ব্যবহার করেছিলাম। এই আর কি, মানে পরিষ্কার করা ছাড়া কোনো কাজে হাত দেওয়া যাচ্ছে না, আর আমি পারিও না এটা। রান্নাঘর কি যে নোংরা হয়ে যায় অল্প একটু দু একদিন যদি মোছা না হয়। এই যে এই আর এই পাকের ঘরের সিংটা অত ঝকঝকে তকতকে না, পরিষ্কার করার পরে ঝকঝকে হয় না। এটা নোংরাগুলো কেমন জানি, এই যে নোংরাগুলো জায়গায় জায়গায় জমা হয়ে থাকে। পরিষ্কার করার পরেও আগে থেকেই এগুলো যদি ভালো মতো ডলে তুলে ফেলা হইতো, এখন আমি তুলি, তারপরেও একটু একটু থেকে গিয়েছে, এই যে দাগগুলো একটু একটু রয়ে গিয়েছে। এগুলো আগে থেকেই আগের যারা ছিল।